আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ খুব সেন্সিটিভ অ্যান্ড ক্রুশাল একটা টাইম পার করছে আমরা আমাদের প্রিয় মাতৃভূমির জন্য আজকের কেপটাউনের বাইতুল কুদ্স মসজিদ থেকে মসজিদুল কুদ্স থেকে দোয়া করি আল্লাহ তালা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করুক যেটাতে আমার দেশের কল্যাণ যেটাতে আমার দশের কল্যাণ আল্লাহ তালা সেই ফায়সালা করুক এদিনই ভাইয়েরা সবাই মিলে এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ শুধু মুখ দিয়ে বললেই হবে এটা ফিল করতে হবে আমরা সবাই এক দেহ এক প্রাণ বিষ্ণুই বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ মুমিনদের ভালোবাসা সম্পর্ক এটা দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসা সম্পর্ক হচ্ছে কামাসালুল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোনো অঙ্গ যদি ইনজুরড হয় সারা দেহ যেমনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোন ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্ত খরণ ঘটে চিল্লায় বলেন ঠিক কিনা আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম ভাবি পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে সারা দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে ঘুম আসে না ওইটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে না নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছেন মাসালুল জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ ইনজুর্ড হলে যেমনি সারা দেহ কষ্ট পায় পুরো দেহটা রাত জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোন প্রান্তে কোন জনপদে কোন এলাকায় কোন মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে যেয়ে লাগে ঠিক কিনা বলেন ফিলিস্তিনের ভাইরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক দেহ এটা মনে রাখতে হবে আমরা এক দেখা এক প্রাণ